টাকা রাখবেন এটা?
এটার দাম একবার সবাই নিতে পারবে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি, তেরো হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ বলেন। তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এই ছাগলটা নিয়ে শুরু করতে পারেন যারা একটা দুইটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছি আমি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
জি
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে এক নজর দেখাই। আর এই ছাগল থেকে যদি আপনাদের যেই ছাগলই পছন্দ হয়, এই ভিডিওতে সব ছাগলের দাম, দর, জাত, বয়স সব কিছু জানানো হবে। যদি আপনাদের পছন্দ হয় সেই ছাগলটা স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগল থেকে ছাগল কিনতে পারবেন। অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আরিফ ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে?
জি ভাই, আজকে আঠাশ তিরিশ পিস আছে মোটামুটি, প্যাকেজ আছে দুইটা, দুইটা প্যাকেজ আছে।
দুটো প্যাকেজ আছে, আঠাশ তিরিশ পিস ছাগল দেখাবো, তাই তো?
জি জি জি
তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আমরা ছাগলের দাম দরে চলে যাব। আরিফ ভাই, আপনার হাতে এখন যে ছাগলটা আছে, এই ছাগলটা কি ছাগল,
জি ভাই, জি এটা হরিয়ানা, একবারে হাইব্রিড ছাগল এটা।
তাই না?
জি, এটা আপনার একবারে হাই কোয়ালিটি।
এই যে নাক কান মুখ,
আর ছাগলটা উঁচা হাইটে আছে মোটামুটি ধরেন সাতাশ প্লাস।
সাতাশ প্লাস হাইট,
জি, সাতাশ প্লাস। আর সেও অনেক মার্শাল্লাহ দেখতে তো পাচ্ছেন।
অনেক লম্বা চড়া এবং শরীরের গ্রোথটা কিন্তু অনেক ভালো।
জি,
এই যে
হাত এবং ঠ্যাংগুলা দেখান, ঠ্যাংগুলা মোটা সোটা, আর এই যে চামড়াগুলো একবারে লো।
মোটা সোটা, অনেক সুন্দর একটা ছাগল।
জি জি, খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা। যারা এই যে বড় জাতের খাসি পালতে চান, যে আমি খাসি পালবো অনেক বড় বড় হবে, হ্যাঁ
জি, এত হবে অত হবে টার্গেট আমি দিচ্ছি না, তবে এই খাসিগুলা বোম্বাই একটা খাসি।
এই যে দেখেন গলার ঝুল টুল, কান টান, দেহের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার একেবারে হাই কোয়ালিটি।
ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটা এক দাম আমি সব সময় একই দামে কিনা বেচা করি, আঠাশ হাজার পাঁচশো টাকার দাম এই ছাগলটার।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা বাহামা জাতের গরুর লাগাল,
একবারে বামা জাতের গরু, ঠিকই কইছে
বাহামা জাতের গরু, এক গোড়া ঝুল টুল একবারে সবকিছু।
ভাই। যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয় তাহলে ডেলিভারি বিকাশ এর মধ্যে দিয়ে দেবেন।
জি জি জি, হ্যাঁ, এর সম্পূর্ণ এগুলো এর মধ্যে থাকে।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
আর যে ঝুলি দেখেন, একবারে ইয়া বাহামা জাত গরুর লাগাল, এ দেখেন।
দেখেন অনেক সুন্দর গ্রোথের ছাগলটা, এই ছাগলটা অনেক বড় হবে আর কি।
জি, একবারে বড় হবে। আমি ছাগলটার যাই নিবে তার নাম ঠিকানা একবারে সুন্দর করে তারিখ দিয়ে থুয়ে দেবো। দুই বছর পালার টার্গেটে নেবেন, দুই বছর পালার টার্গেটে নিলে আপনি দিয়ে আমি ছাগলটা আবার প্রতিবেদন করাবো, সেই নাম ঠিকানা আমি লিয়ে দেবো ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এই ছাগলটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা পূর্বে যেটা দেখেছি সেম কোয়ালিটির, মানে একই সমান প্রায়, ক্যাটাগরিও মোটামুটি একই, কিন্তু যে ছাগলের জাতটা ভিন্ন।
হ্যাঁ একই সমান প্রায়। হ্যাঁ তাই না,
এটা হচ্ছে বিটল জাত। জি, এটা বিটল জাত এবং এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ আরো সুন্দর। এই দেখেন এর নাক কান মুখ, একে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন, বিটল দেন আর তোতাপুরি দেন, যেটাই দেন হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন। এবং
হরিয়ানাও দিতে পারবে এবং বিটলও দিতে পারবে, এই দুইটা দিলে একটু হাই কোয়ালিটির বাচ্চা বাড়াবে এর পেট থেকে।
এই যে দেখেন লম্বা চড়া, অনেক লম্বা,
জি, এগুলো জাতের আপনার খাসিগুলো মানে এর পেট থেকে যেগুলো খাসি হবে সব হাই কোয়ালিটির খাসি হবে, যদি পাঁঠা ঠিক মতো ভালো দিতে পারে।
হাই কোয়ালিটির খাসি হবে তাই না, ভালো পাঁঠা দিলে।
জি জি ভাই, এটার বয়স চার মাস।
ভাই এটা বয়স কত করলেন? চার মাস। দাম কেমন রাখবেন?
জি, চার মাস। এটার দাম একদম ষোলো হাজার পাঁচশো।
একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন অনলাইনে কিনলে।
জি জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমার।
আচ্ছা প্রিয় দর্শক, বারবারই বলতেছি ডেলিভারি বিকাশের কথা। ডেলিভারি বিকাশ হচ্ছে এই ছাগলটা আপনি যদি অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিলে ভাই আপনার নিজ দায়িত্বে, মানে যে টাকার দাম চাইছে সে টাকা পেড করলে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না, এবং আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই এই ছাগলটা পৌঁছা দিবে, তার ভাড়াও দিতে হবে না। এই হচ্ছে বিষয়।
জি জি,
এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো ততগুলো ছাগলই এই কন্ডিশন থাকবে এবং একদম
আজ জি আজকের ছাগলগুলো সব হাই কোয়ালিটির ছাগল, প্যাকেজও হাই কোয়ালিটি, ছাগলগুলো হাই কোয়ালিটি। একটা একটা করে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না।
স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি, অনেক কিছু ছাগল দেখতে পাবেন, অনেক জাতের।
হ্যাঁ, আর অনেকেই ওই টেক্সট করবেন ভাই ছাগলের দাম কত, দাম কত, ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ছাগলের জাত বয়স দাম সব বলা থাকে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আর ভাই এবার একটা কালারিং বাচ্চা,
জি, এটা কালারিং বাচ্চা ভাই।
এটা হচ্ছে তোতাপুরি কালারের বাচ্চা।
জি, এটা তোতাপুরি মানে হাই কোয়ালিটির, যদিও ক্রস বাচ্চা, ক্রস আছে এজন্যই ক্রস বলাই লাগবে।
হ্যাঁ, একটা ক্রস বিট এবং কালারটা হচ্ছে তোতাপুরি কালার।
জি, একবার হাই কোয়ালিটির বাচ্চা।
নাক কান মুখ আমি দেখা দিলাম, খুব লড়ছে।
হ্যাঁ
এবং বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ মানে পুতুলের মতো।
জি, এটা আপনার খুব সুন্দর কোয়ালিটির ক্যাটাগরির বাচ্চা।
এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, মেয়ে বাচ্চা।
এই যে এটা হচ্ছে এই বাচ্চা যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেন, আমরা বলি না যে ক্রস বিটে ছাগল পালবেন আর হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেবেন, এই যে এই ছাগলগুলো পালবেন।
এ বাবা,
যারা খামার করবেন, নতুন করে খামার করতে ইচ্ছা, তারা এই ধরনের ক্রস বিটের ছাগলগুলো কিনবেন আর খামারে হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা রাখবেন, তাহলে দেখবেন যে এগুলোর থেকে কি বের হয়।
জি, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এটা বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার একবারে সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি, এটার দাম একবার সবাই নিতে পারবে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি, তেরো হাজার পাঁচশো টাকা দাম।
দাম কয় টাকা রাখবেন এটা? হ্যাঁ বলেন। তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এই ছাগলটা নিয়ে শুরু করতে পারেন যারা একটা দুইটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছি আমি। হ্যাঁ
জি, এত সুন্দর কালার, খুব পছন্দের একটা কালার।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, জি জি জি, এটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি।
সরি আরিফ ভাই, এটা কি পাঁঠার বাচ্চা না? এই যে একটু সোজা করে ধরেন, এই দেখেন নাক কান মুখ, এ তো বড়, অনেক বড়ই।
জি হান্ড্রেড পার্সেন্ট। বাবা এদিকে থামো তো একটু। জি এই যে এটার বয়স চার মাস প্লাস, পাঁচ মাস রানিং।
বয়স কেমন হয়েছে এটা? পাঁচ মাস রানিং, চার মাস প্লাস।
জি জি ভাই,
ভাই এ পাঁঠা বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই পাঁঠার বাচ্চাটার দাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি, তোতাপুরি হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা, হান্ড্রেড, খুব চঞ্চল।
পঁয়ত্রিশ হাজার টাকা না? এই যে দুই পারেই ঘোরা ফিরা দেখা দিলাম। তারপরেও আপনি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যারা এই ভিডিওর যে ছাগলগুলো পছন্দ করবেন, এই ছাগলগুলো আপনারা আরিফ ভাইকে বললে আপনারা আবার ভিডিও কলে আবার দেখাও দিবে, আপনারা দেখে শুনেও নিতে পারবেন।
জি
তবে পাঁঠাটা এই যে নাক কান মুখ দেখা দিলাম, অনেক সুন্দর। এই পাঁঠার সাথে এই পাঁঠার সাথে আরিফ ভাইয়ের কাছে যে মেয়ে ছাগলগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সব দেখাবো।
দেখি বাবা থাম, এই যে গোল
যদি আপনাদের পছন্দ হয় এই পাঁঠা সহ যে আগে মেয়ে ছাগল দেখালাম, এগুলো ছাগল নিয়ে আপনারা বাসায় খামার শুরু করতে পারেন। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা নতুন পরিসরে এই ছাগলগুলো দিয়ে খামার শুরু করতে পারেন, অনেক সুন্দর হবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, আরিফ ভাই, এই ছাগলটা তো অনেক লম্বা ছাগল,
কিরম লাগাছে। জি ভাই, এই বাচ্চাটা সেও অনেক লম্বা।
অনেক লম্বা।
জি,
এত লম্বা ছাগল আসলে সচরাচর দেখা যায় না এই বয়সে এই বাচ্চা, অনেক লম্বা বাচ্চা। ভাই এটা কি জাতে কি হবে কোন, তাই না?
যাতে তোতাপুরি ভাই, ক্রস বিট কিন্তু একবারে হাই কোয়ালিটি।
High quality. কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা। বাবা থামো তো।
এই যে এই এই বাচ্চাগুলো ওই যে পাঁঠা দেখালাম, এর আগে মেয়ে বাচ্চা দেখালাম, এই বাচ্চাগুলো নিয়েন, এই বাচ্চা নিয়ে খামার শুরু করেন। ভাই বয়স কত হয়েছে আর?
জি ভাই, এটার বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি, এটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? সতেরো হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, বিশাল আকারের ছাগল হবে এগুলো।
অনেক সুন্দর একটা ছাগল, ফাইন, এবং অনেক লম্বা চড়া ছাগল।
আহ আহ আহ
আচ্ছা ভাই, ভাই এ দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এ দেখেন নাক কান মুখ, দুটো বাচ্চা অনেক সুন্দর।
একই জোড়ার বাচ্চা ভাই, এক মায়ের।
ভাই এক মায়ের না?
জি এক মায়ের বাচ্চা।
এগুলো সব ক্রসবিট হবে তো? আইয়ার তোতাপুরি না, নাক কান মুখ।
জি অবশ্যই ক্রস বিট কিন্তু হাই কোয়ালিটির,
এই যে মানুষ কিন্তু এখন ছাগল চিনে ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে সবাই এখন ছাগল চিনে, তবে এই যে পার্সেন্ট দেখতে হবে, নাক কান মুখ এগুলো দেখতে হবে।
সবাই ছাগল চিনে।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে? কোন?
এগুলো বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
দুটো বাচ্চা অনেক সুন্দর।
এক জোড়ারই বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই
যারা দুইটা পালতে চায় তারা একসঙ্গে নিতে পারবে, দুটোই খাসির বাচ্চা।
দুটি খাসি বাচ্চা কেমন দাম রাখবেন দুটো?
এই দুইটা পঁচিশ হাজার টাকা একসঙ্গে।
পঁচিশ হাজার একসাথে।
জি জি, কেটে নিতে চাইলে একই দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
যদি কেটে নিতে চায় সাড়ে বারো হাজার পাঁচশো টাকা পিস। এই যে প্রিয় দর্শক আবার একটু দেখা দিই, এই যে শরীরের গ্রোথগুলোও ভালো, নাক কান মুখ মাশাআল্লাহ। এ বাচ্চাগুলো নিয়ে এই বাচ্চাগুলো যার যত্ন করে পালবেন, এই বাচ্চাগুলো দেখবেন যে কত বড় বড় হয় এবং এই বাচ্চাগুলো অনেক সুন্দর। আচ্ছা ভাই,
জি ভাই,
এই দুটো বাচ্চা কি হরিয়ানা ক্রসবিটের বাচ্চা?
হরিয়ানা ক্রস বিট, কিন্তু এই বাচ্চাটা আপনার হান্ড্রেড আসছে ভাই।
এই বাচ্চাটা কানে ফোল্ডিং আসছে এবং কালার টালার একেবারে পারফেক্ট, Hundred percent colour.
জি জি, একবারে কানের ফোল্ডিং আসছে, একবারে হান্ড্রেড। জি
আর এই যে ভাই, এই বাচ্চাটা তো সে লম্বা অনেক, আর এই বাচ্চাটা কিন্তু একটা অনেক সুন্দর গাডুম গুডুম।
জি জি জি, সে লম্বা বাচ্চা। জি হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, দুইটা দুই মায়ের ভাই।
ভাই এই বাচ্চাগুলো কি মেয়ে বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা, দুটো দুই মায়ের।
জি
এই যে দেখেন, এটা নাক কান নাক, এটা খালি হরিয়ানা অরিজিনাল পাঠা দিতে হবে, যেহেতু মেয়ে বাচ্চা।
জি,
হরিয়ানা অরিজিনাল পাঠা দিলে হ্যাঁ এই বাচ্চাটা অনেক সুন্দর হবে।
লম্বা কত দেখছেন, হরিয়ানা মানে লম্বা।
এই যে মানে একটু এদিকে দেন তো ভাই, আর হ্যাঁ এই যে দেখেন কত লম্বা। ভাই কত দাম রাখবেন এই বাচ্চা দুটো?
জি ভাই, জোড়া একসঙ্গে পঁচিশ হাজার।
জোড়া একসঙ্গে পঁচিশ হাজার, আলাদা করে নিলেও কি সাড়ে বারো হাজার টাকা পিস?
জি, আলাদা করে নিতে পারবে না, এটা একটা তেরো হাজার টাকা আসবে, আর এটা একটা বারো হাজার টাকা।
এইটা হচ্ছে তেরো হাজার আর এইটা বারো হাজার, বারো হাজার। প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো। এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হোক স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই পাবেন। খালি আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে আরিফ ভাই এই ছাগলটা আছে কিনা। যেহেতু ছাগল সবে এক দাম, আর এখানে ডেলিভারি বিকাশ নিয়ে কোনো টেনশন নাই, এজন্যে জিজ্ঞেস করুন ভাই আছে কিনা, থাকলে কথা বলে ভাইয়ের সাথে নিয়েন। যারা নতুন খামার করবেন তারা এই ধরনের ছাগলগুলো রাখবেন আর হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা রাখবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এটা কি
হ্যাঁ জি ভাই, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
জি
এই যে প্রিয় দর্শক, যারা এই যে অনেকেই টেক্সট করেন যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি খাসির বাচ্চা দরকার, এই বাচ্চাগুলো আপনারা চয়েস করতে পারেন।
জি জি,
এই যে নাক কান মুখ দেখেন, একটু সোজা করেন ভাই, এই যে নাক কান মুখ, এই যে অনেক সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা।
সোজা থাকিচ্ছে কি।
ভাই এ তো বড় সড়োই অনেকটা,
হ্যাঁ জি ভাই, জি এটা চার মাস প্লাসের বাচ্চা একটা।
চার মাস প্লাস না?
জি,
ভাই কেমন দাম রাখবেন?
এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, জি জি, ডেলিভারি বিকাশ।
ডেলিভারি বিকাশ আপনার, অনলাইনে কিনলে। প্রিয় দর্শক, আপনারা অনলাইনেও কিনতে পারেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। অনলাইনে কেনার সিস্টেম হচ্ছে আপনি টাকা পেড করে দেবেন, আপনার ঠিকানা অনুযায়ী আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাইরা ছাগল বাসে পাঠায়, পৌঁছায় দেবে। আপনি হচ্ছে এই কাউন্টার অথবা হচ্ছে সুপারভাইজারের কাছ থেকে এই ছাগলগুলো বুঝ নিয়ে নেবেন, এখানে কোনো সন্দেহ নেই। আচ্ছা ভাই,
জি ভাই, জি ভাই, জি এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা? খাসির বাচ্চা না?
জি,
এই যে কালার মাশাআল্লাহ,
কালার খুব সুন্দর কালার একেবারে।
কিউট একটা বাচ্চা।
জি, পুরোটাই প্রিন্ট।
এবং এই যে নাক কান মুখ। ভাই কত বয়স হয়েছে স্যার?
জি ভাই, এটার আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, এটার দাম সাড়ে বারো হাজার টাকা।
দাম কত রাখবেন? সাড়ে বারো হাজার টাকা।
জি,
প্রিয় দর্শক, এই যে একটা সুন্দর খাসির বাচ্চা, সাড়ে বারো হাজার টাকা দাম, একই প্রিন্ট, প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর।
একই প্রিন্ট গোটাটাই। জি
এই বাচ্চাগুলো নিয়েন, যারা খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। এই বাচ্চাগুলো দেখতেও সুন্দর, কালার ভালো এবং পার্সেন্টও ভালো, অনেক ভালো পার্সেন্ট। এই যে আচ্ছা ভাই, ভাই এগুলা কি?
জি ভাই, এগুলো একটা সামা সেট, দুইটা বাচ্চা সহ মা আছে, একসঙ্গে বেচবো, মানে তিনটে।
হ্যাঁ হ্যাঁ, না যেহেতু একসঙ্গে বেচতে হবে, যে বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট বাচ্চা, ছোট বাচ্চা, মায়ের সাথে নিতে হবে।
জি জি মায়ের সাথে বেচবো ভাই।
এই যে দুধ খাচ্ছে এখনো, এই দেখেন, এই যে দুটো বাচ্চা অনেক সুন্দর।
জি জি হ্যাঁ, দুইটা বাচ্চাই ভালো বাচ্চা।
ভাই মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স দুই দাঁতই ছিল ভাই, এখন চার দাঁত ধরা লাগবে, এই জন্য চার দাঁত পূর্ণ হয়নি, চার দাঁতই, এক কথা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই দাঁত পুরো উঠছে আর দুই দাঁত হচ্ছে উঠতেছে, তাই না?
জি, দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর বাচ্চাগুলোর বয়স কেমন হচ্ছে ভাই?
বাচ্চাদের ধরতো, বাচ্চা দুটোর বয়স আপনার দুই মাস এখনো হয়নি, কয়েকদিন শর্ট আছে ভাই।
দুই মাস এখনো হয়নি না?
জি,
ভাই বাচ্চার মধ্যে কি কি বাচ্চা?
একটা খাসি আর একটা পাঁঠি ভাই।
এই যে কালো প্রিন্টের এটা খাসি বাচ্চা না ভাই?
জি জি, কালো প্রিন্টেডটা এটা খাসির বাচ্চা, আর এটার মেয়ে, এটা মেয়ে বাচ্চা।
এটা খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর আছে,
কিন্তু বাচ্চা দুটোর পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট আছে।
খুবই ভালো পার্সেন্টেজ নাক কান এবং এ তো খাওয়াও ধরছে, খাওয়া ধরছে।
জি, মাটাও ভালো, হ্যাঁ খাওয়া ধরছে। আর এর মাটা আপনার
তবে যদিও বাচ্চা খাওয়া ধরে ভাই, হ্যাঁ আপনার বাচ্চা দুটো কেটে বেছেন না, কি জন্যে?
না না কেটে তো বেচবো না, মানে যদি
কারণ এরা এখনো দুধের বাচ্চা তো নষ্ট হয়ে যাবে কেটে বেচলে।
পাঁচ হাজার বেশি বলে কাটে বেচবো না, এক জায়গায় বেচবো।
কেমন দাম নেবেন এই মাছ?
এই সেট বিয়াল্লিশ হাজার টাকা দাম একদম।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা একদম।
জি,
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে আপনি বিয়াল্লিশ হাজার টাকার বিকাশ খরচ নেবেন না এবং ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিবেন বাংলাদেশের যে জায়গা থেকে দিন।
ডেলিভারি চার্জ দুটাই দিয়ে দেবো। আর আরেকটা কথা বলি, এই ছাগলটার হাইট আছে আপনার মাপা আছে একত্রিশ প্লাস।
হ্যাঁ বলেন। হ্যাঁ, একত্রিশ প্লাস হাইট।
জি হাইট।
প্রিয় দর্শক, এই যে এইভাবে যদি আপনার মা সায়ের সেট নেন তাহলে বাসায় এটাও একটা খামার, কারণ মা আর একটা মেয়ে বাচ্চা আছে, একটা খাসির বাচ্চাও আছে।
আরেকটা কথা বলবো আমি লাস্টে, যে ছাগল গরু তো আপনার মারা না দেওয়া পর্যন্ত লস নাই ইনশাল্লাহ।
বলেন, লস নাই।
আর এই সেটটা আপনার খুবই ভালো হবে, কারণ এর বাচ্চা আছে, বাচ্চা দুইটা আর দুই মাস গেলে বড় হয়ে যাবে মায়ের সাথে থাকলে।
এই বাচ্চা মাসখানিক বয়স হলে তাই এই আবার হিটে আসবে মনে হয়,
আর এর মায়ের হিট আসার সময় হয়ে গেছে, হ্যাঁ যে কোনো টাইম হিট আসবে।
সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এ হচ্ছে বিষয়, লাভ হবে, লস হবে না এই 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 বাচ্চাগুলো।
জি লাভ হবে ইনশাল্লাহ, যাই নেবেন লাভ হবে। না না না, এখান থেকে আপনার
কারণ আপনার এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা আর এক দেড় মাস গেলে তো এগুলা দাম দিয়ে দিবে, তাই না?
জি জি দাম দেবে, দাম বেশি হবে, মেয়ে মাটা কনসেপ্ট করবে, আবার ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।